সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো সুস্থ আছেন। আপনারা যাদের ভিয়েতনামি শোল মাছের প্রয়োজন, আপনারা ভিয়েতনামি শোল মাছ অনেকটা বড় করতে চান, তারা আমার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ভিয়েতনামি শোল মাছের পোনা আছে। আপনারা যারা পোনা নিতে চান, আপনারা এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যদি এই মাছটাকে অনেকটা বড় করতে চান, তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই পোনাগুলো নিয়ে চাষ করে আপনারা বড় করতে পারবেন। 5 থেকে 6 মাসের মধ্যে আপনারা অনেকটা বড় করতে পারবেন। আপনাদের যাদের ভিয়েতনামি শোল মাছের প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং কি আমরা ভিয়েতনামি শোল মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছ বড় করতে চান এবং বুট করতে চান, বুট করে আপনারা ডিম নিয়ে বাচ্চা উৎপাদন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ছোটো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারেন। আমরা ভিয়েতনামি শোল মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনেও আপনারা আমাদের কাছ থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারবেন। অবশ্যই ভিয়েতনামি শোল মাছ চাষ করার আগে আপনাদের ভালোভাবে ভালো একটা পুকুর সিলেক্ট করতে হবে। তারপরে আপনি পুকুরটা ভালোভাবে পরিষ্কার করে এবং কি আপনার পুকুরটা অবশ্যই উপরে থাকতে হবে, নাহলে আপনার পুকুরে যদি বেশি পানি হয়ে যায় তাহলে আপনার এই মাছগুলো লাফিয়ে লাফিয়ে অন্য পুকুরে চলে যায়। এবং আপনার ভিয়েতনামি শোল মাছকে যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ খাবার দেন, তাহলে আপনি অল্প দিনে এই মাছগুলোকে বড় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও অন্যান্য সকল মাছের রেণু পোনা আছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, তারাবাইন, চিতল, কোরাল, বোয়াল আর আরও বাংলা মাছের অন্যান্য সকল মাছের রেণু পোনা পেয়ে যাবেন। যাদের বাংলা মাছের রেণুর প্রয়োজন এবং শিং, মাগুর, ট্যাংরা, গুলশা মাছের রেণুর প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এই মাছগুলো রেণু সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। বরাবরের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো আবার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।